শ্বশুরের হাতে জামাই খুন, ঘটনায় চাঞ্চল্য। শ্বশুরের হাতে নৃশংসভাবে খুন হলো জামাই। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকায়। মৃত ওই জামাইয়ের নাম অরবিন্দ বিশ্বাস, আনুমানিক বয়স তেত্রিশ। জানা গিয়েছে, শনিবার বিকেলে শ্বশুর শাশুড়ি কামাখ্যাগুড়ি সুপার মার্কেটে জামাইয়ের বাড়িতে যান। সেখানে পুরনো পাওনা নিয়ে জামাইয়ের সঙ্গে শ্বশুরের বচসা বাঁধে। ক্ষিপ্ত শ্বশুর হাতের কাছে একটি বাটাম দিয়ে জামাইয়ের মাথায় আঘাত করে। জামাই অচৈতন্য হয়ে পড়ে। এভাবেই দীর্ঘক্ষণ সেখানে বচসা চলে। তারপরে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আনা হলে শনিবার রাতেই তার মৃত্যু হয়। অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন মদ্যপ হওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। মৃতদেহ বাড়ি নিয়ে চলে যায় অরবিন্দ বিশ্বাসের বাড়ির লোকজন। এটা না মেনে নেওয়ার ফের দেহটি ময়না তদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানোর দাবি করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শ্বশুরের বাটামের আঘাতেই জামাইয়ের মৃত্যু হয়েছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আহ, গতকালকে
দাঁড়ান দাঁড়ান, কি ঘটনা ঘটেছিল একটু বলবেন?
হ্যাঁ, গতকালকে ওই কামাখ্যাগুড়ি দুই নং অঞ্চল এলাকা দশ বাই একশো তিয়াত্তর নং বুথ, সেই বুথে একটা আহ, উম, শ্বশুর এবং আহ, মেয়ের জামাইয়ের মধ্যে একটা ঘটনা হয়। তাদের হয়তো আহ, কিছুদিন আগেও তাদের কোনো একটা উম, লেনদেন বিষয় নিয়ে তাদের একটা বিয়ে অনুষ্ঠান ছিল। হ্যাঁ, সেই বিষয় নিয়ে হয়তো জামাইয়ের সাথে আগের থেকে কোনো একটা তাদের একটা ফিকশন টাইপের ছিল। সেখানে গতকাল ওই দুপুর অনুমানিক দেড়টা নাগাদ ওই শ্বশুর এবং শাশুড়ি এবং আহ, যে অরবিন্দ বিশ্বাসের উপরে ওরা বাটাম দিয়ে আঘাত করে। এ সেটা আমিও নিজে চোখে দেখে নাই, ঘটনাস্থলে আমি ওখানে ছিলাম না যদিও। হ্যাঁ, ওখানে গ্রামবাসী এবং যারা মৃত পরিবারের লোক ছিলেন তারা সকলেই এই কথাগুলোই তুলে ধরছে। এবার দুটো সময় দেড়টার সময় যখন এরকম আঘাত পেয়েছে অরবিন্দ বিশ্বাস, তখন তাকে বাড়িতেই রাখা হয়েছিল এবং তারা ভেবেছে যে এটা হয়তো নর্মাল কিছু ঘটনা, এখন অসুস্থ হয়ে গেছে, পরে এটা ঠিক হয়ে যাবে। এইভাবে ওনারা সেই সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ বাড়িতেই ছিল ওই আহ, অরবিন্দ বিশ্বাস। তারপর ওনাদের হঠাৎ করে তাদের নলেজে ঢুকলো যে একে হসপিটালে নিয়ে যাওয়া দরকার। তৎকালীন ওনারা আহ, বাড়িতে আহ, ইসে, আহ, কামাখ্যাগুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে ডাক্তার দেখে বলেন যে এটা এখানে রাখা যাবে না, হ্যাঁ, আপনারা অন্য ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে যান। তৎকালীন ওখানে থেকে রেফার করে দিয়ে কামাখ্যাগুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে রেফার করে দেওয়ার পর আলিপুরদুয়ারে নিয়ে আসে। আলিপুরদুয়ার থেকেও মোটামুটি একটা রেফারের মতন একটা পজিশন ওনাদের ডাক্তার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। তো তারা ওনারা রেডি হতে হতে হয়তো হসপিটালে আলিপুরদুয়ার হসপিটালের ভিতরেই মারা গেছিলো। তারপর এখান থেকে তাকে একটা ডেথ সার্টিফিকেট দিয়ে তাকে এখান থেকে ছুটি করে দেওয়া হয়। আর ওইদিকে প্রশাসন মোটামুটি এই বিষয়গুলো খতিয়ে দেখে যে ভাবলো যে এই একে পুনরায় আবার পোস্টমর্টম করা হোক, এই পোস্টমর্টমের মধ্যেই মানুষ জানতে পারবে যে ঘটনাটা সত্যি কী হয়েছিল। এই আবেদন রাখার জন্যই আমরা আলিপুরদুয়ার মহকুমার হসপিটালে আসছি, যেন এই অরবিন্দ বিশ্বাসের পোস্টমর্টমটা হয়ে যায়, এটাই আমাদের
না, আবার পোস্টমর্টমের দাবি তুলেছেন,
হ্যাঁ
কি দাবি তুলেছেন?
দাবি। আমরা এই জন্য তুলেছি যে গতকালকে যে পেশেন্টটাকে ডেথ সার্টিফিকেট দিয়ে এখান ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে ছাড়া হয়েছিল, সেখানে অ্যালকোহল এর জন্য মারা গেছে এবং ড্রিঙ্ক করতে করে পড়ে গিয়েছে, এরকম ধরনের কিছু একটা এখানে বলা হয়েছিল। তো এখান থেকে সেই ডাক্তাররা নর্মালভাবেই ডেথ সার্টিফিকেট দিয়ে পাঠিয়ে দিয়েছে, কিন্তু মৃত পরিবারের লোকরা সেই ডেথ সার্টিফিকেটটাকে মানছে না, পুনরায় ওনারা পোস্টমর্টমের দাবি করছে।
কেন মান না মানার কারণটাই?
না মানার ওটা তো সত্য জিনিসটা তো এখনও কেউ জানতে পারছে না, না কি করে সে মারা গেল।
তা আপনারা
একজন ব্যক্তি অ্যালকোহল শুধু ড্রিঙ্ক করার জন্য যে পড়ে গিয়ে মরে যায় তা তো হয় না, অনেক লোকই তো ড্রিঙ্ক করে বেড়ায়।
মানে এই যে এই যে শ্বশুরের সাথে জামাইয়ের যে একটা মানে আহ, রাগারাগি, সেখানে কি কোনো আঘাত টাঘাত এরকম কিছু একটা ব্যাপার হয়েছিল?
বাটাম,
অবশ্যই এখানে একটা আঘাত হয়েছিল, তার যে মারা গেছে তার মেয়ের মুখেও প্রশাসনের ব্যক্তিরাও শুনেছে কিছুটা, হ্যাঁ ওখানে এরকম একটা মারধরের বিষয় একটা হয়েছিল, যার জন্যই এটা আমরা পোস্টমর্টম করার জন্য জেলার
আপনার
মানে ওনাকে কি বা মাথায় বা কোথাও এরকম আঘাত করা হয়েছে?
হসপিটালে এসেছি। মাথায় আঘাত করা হয়েছিল একটা বাটাম দিয়ে।
আপনার নাম?
আমার নাম শান্ত দাস, আমি কামাখ্যাগুড়ি দুই নং অঞ্চলের বিজিবির শক্তি কেন্দ্র প্রমুখ শান্ত দাস আমার নাম।
মানে ওই এলাকার স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ।
আর দাদাকে?
দুপুরবেলা একটা দেড়টার দিকে আমার ভাইয়ের শ্বশুর শাশুড়ি আসে, আইসা ওদের মধ্যে কি একটা দ্বন্দ্ব বাজে আর কি, দুইজনেই তিনজনেই পুরা ইসে হইতেছে, কথা কাটাকাটি হইতেছে। হঠাৎ করে আবার মারপিট লাগে গেছে ওরা। পরে নাকি মাথায় বাটাম দিয়ে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে কামাখ্যাগুড়ি হসপিটাল নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কয় এখানে তো এটা হবে না, আলিপুর নিয়ে যাও। ওরা আলিপুর এফআইআর করে দিছে। আলিপুর আনার পরে এনেও বলতেছে কয় এটা এখানে হবে না, অন্য কোনো জায়গায় নিয়ে যাও। পরে এন থেকে নিতে নিতে এইখানেই মারা যায়। মারা যাওয়ার পরে যারা নিয়ে আইছিল ওরা হইল ওর শ্বশুরবাড়ির লোকই। ওরা আবার এরকম করে লেখাইছে যে এটা অ্যালকোহল খায়া পইরা যায় মারা গেছে।
তো এটা অ্যালকোহল খায় কি পড়ে যায় মানুষ মারা যায়? ওইটা আমরা আবার পোস্টমর্টম করে দেখব যে এটা কি অ্যালকোহল খায় মরছে নাকি অন্য কোনো বিষয়ে মারা গেছে।
এই তদন্ত দাবি করছেন?
হ্যাঁ, এটাই আমরা দাবি করছি।
আপনার ভাইকে বাটাম দিয়ে কি মেরেছে?
হ্যাঁ, বাটাম দিয়ে মারছে, মাথায় এখনো দাগও আছে।
সে সময় আপনারা কোথায় ছিলেন বাড়ির?
আমরা তো যার কাজে আসছিলাম না।
মানে শ্বশুর মশাই মেরেছে?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি ওরা দুজনেই ছিল ওইখানে।
কিরকম বয়স হবে আপনার ভাইয়ের?
তেত্রিশ চৌত্রিশ বছর হবে।
তা আপনার ভাইয়ের বাচ্চা কাচ্চা এরকম রয়েছে?
বাচ্চা দুইটা মেয়ে আছে, হুম, একটা কুলে
ছোট।
এখন আপনারা এর বিচার চাইছেন?
একটা। বিচার মানে আমরা পোস্টমর্টমের ইসে রিপোর্টটা দেখি, জানতে চাই যে এটা কীভাবে মারা গেল।
নতুন করে পোস্টমর্টমের দাবি তুলেছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম স্বদেশ বিশ্বাস।
আপনার ভাইয়ের নাম অরবিন্দ।